নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি ভারতের রাজনীতিতে গান্ধীজির উত্থানের পটভূমি। ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু বিরল প্রতিভার পরিচয় পাওয়া যায়, যারা নিজ শক্তিতে ইতিহাসের রঙ্গমঞ্চে স্থান গ্রহণ করেন। মহাত্মা গান্ধী হলেন সেরকমই এক বিরল প্রতিভার অধিকারী। ভারতের জাতীয় জীবনে গান্ধীর আবির্ভাব একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। ভারতের রাজনীতিতে গান্ধীর উত্থানকে দুদিক থেকে বিচার করা যায়। একটি দিক হলো তার নিজস্ব ব্যক্তিত্ব এবং অন্য দিকটি হলো তৎকালীন ভারতের রাজনৈতিক পরিস্থিতি ও প্রধান প্রধান নেতাদের ব্যর্থতা। যদিও ভারতের রাজনীতিতে তার আবির্ভাব ছিল অনেকটা আকস্মিক। গান্ধীজি আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন। হিন্দু ধর্মের প্রভাবে বাল্যকাল থেকেই তার মনে অহিংসার বীজ বপন করে। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে লন্ডনে ব্যারিস্টারি পাশ করার পর আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি আইন ব্যবসার উদ্দেশ্যে দক্ষিণ আফ্রিকায় গমন করেন। দক্ষিণ আফ্রিকায় তিনি রাজনৈতিক জীবনের পাদপ্রদীপে এসেছিলেন। আফ্রিকায় অবস্থানকালীন তিনি টলস্টয়ের the kingdom of god পাঠ করে গভীরভাবে অনুপ্রাণিত হন। এছাড়াও মার্কিন লেখক হেনরি ডেভিড থোরোর সিভিল is open গ্রন্থ পাঠ করে সত্যাগ্রহের আদর্শ তার মনে জেগে ওঠে। আঠেরোশো তিরানব্বই থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের মধ্যে গান্ধীজির দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞতা ভারতের রাজনীতিতে তার আগমনকে বিভিন্ন দিক দিয়ে সাফল্যমণ্ডিত করেছিল। দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সেখানকার শ্বেতাঙ্গ সরকার অর্ধবর্বর এশীয় বলে গণ্য করত। দক্ষিণ আফ্রিকায় বর্বর শ্বেতাঙ্গ সরকার ভারতীয়দের উপর অত্যাচার শুরু করলে সেখানে ভারতীয়দের সংঘবদ্ধ করে এর বিরুদ্ধে তিনি সোচ্চার হন এবং সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেন। শ্বেতাঙ্গ সরকার বাধ্য হয়ে আন্দোলনের চাপে পড়ে উনিশশো এগারো খ্রিস্টাব্দে ইন্ডিয়ান রিলিফ আইন পাশ করলে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করেন। বলা বাহুল্য, সম্পূর্ণ অহিংস উপায়ে ও সত্যাগ্রহ নিষ্ঠার সঙ্গে শক্তিশালী সরকারের বিরুদ্ধে তিনি জয়ী হন। তার এই অহিংসা সত্যাগ্রহের কর্মোন্নয়ন একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার রূপে স্বীকৃতি পায়। গান্ধীজি পরিচালিত এই আন্দোলনের নাম হল সত্যাগ্রহ।
উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন। ভারতে আসার পর যদিও সরাসরি ভারতীয়দের রাজনীতিতে অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি সারা ভারত ভ্রমণ করে ভারতীয় সমাজ, রাজনীতি ও জনজীবনকে গভীরভাবে উপলব্ধি করেন। তার রাজনৈতিক গুরু গোপাল কৃষ্ণ গোখলের পরামর্শে বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেন। তিনি আহমেদাবাদ সবরমতী নদীর তীরে সবরমতী আশ্রম গড়ে তোলে। গঠনমূলক কাজের মাধ্যমে তিনি জনসেবা শুরু করেন। অল্প দিনের মধ্যে তিনি সাধারণ মানুষের মনে গান্ধীজি নামে পরিচিত হন। দক্ষিণ আফ্রিকায় অর্জিত রাজনৈতিক ও সাংগঠনিক অভিজ্ঞতাকে ভারতে কাজে লাগাতে সক্ষম হওয়ায় ভারতীয় রাজনীতিতে তার উত্থান সহজ হয়। দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন তিনি হিন্দু মুসলিম ঐক্যের প্রয়োজনীয়তা ও অস্পৃশ্যতা দূরীকরণের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। সর্বভারতীয় রাজনীতিতে তার উত্থানের পূর্বে তিনি উনিশশো সতেরো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে বিহারে চম্পারণ সত্যাগ্রহ, গুজরাটে খেদা সত্যাগ্রহ ও আহমেদাবাদ সত্যাগ্রহ শুরু করেন। উত্তর বিহারের চম্পারণ জেলায় কৃষকদের উপর নীলকর সাহেবদের অত্যাচার ও তিন কাঠিয়া ব্যবস্থা কৃষকদের অবস্থা শোচনীয় করে তুলেছিল। এই অবস্থার পরিপ্রেক্ষিতে তারা গান্ধীজির শরণাপন্ন হয় এবং গান্ধীজি তাদের ডাকে সাড়া দেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আচার্য কৃপালিনী ও মহাদেব দেশাইয়ের মতো তরুণ নেতাদের সঙ্গে তিনি চম্পারণে উপস্থিত হন। তার সত্যাগ্রহ আন্দোলনের চাপে পড়ে ইংরেজ সরকার উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সরকারি কৃষি বিল পাশ করে তিন কাঠিয়া ব্যবস্থা তুলে দেন এবং সেখানের শতবর্ষব্যাপী অত্যাচারের অবসান ঘটে। চম্পারণের পর গান্ধীজি আহমেদাবাদে সুতাকল শ্রমিকদের দাবি দাবার প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। আহমেদাবাদের দিনমজুর শ্রমিকরাই দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। গান্ধীজি শ্রমিকদের সমর্থনে এগিয়ে আসেন এবং তাদের অহিংস ধর্মঘটের পরামর্শ দেন। গান্ধীজি নিজেও সেখানে শ্রমিকদের সমর্থনে অনশন শুরু করেন। এই সত্যাগ্রহ আন্দোলনের চাপে পড়ে নথি স্বীকার করে শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে বাধ্য করা হয়। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে ফসল অজন্মার জন্য গুজরাটের খেদা জেলার কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে ওঠে। রাজস্ব আদায়ের নাম করে সরকার তাদের উপর অত্যাচার চালাতো। সেখানকার কৃষকরা রাজস্ব মকুবের দাবি তুলেছিল। গান্ধীজি কৃষকদের খাজনা বন্ধের পরামর্শ দেন এবং ইংরেজ সরকারের প্রতিহিংসা পরায়ণ মনোভাবের বিরুদ্ধে তরুণ নেতাদের সঙ্গে নিয়ে সত্যাগ্রহের ডাক দেন। শেষ পর্যন্ত ইংরেজ সরকার নথি স্বীকারে বাধ্য হন।
পরিশেষে বলা যায় যে এই সকল বিভিন্ন ঘটনা ও কার্যকলাপ ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থানের পথ সহজ করে তুললেও তার ব্যক্তিত্ব, উদার ভাবমূর্তি, আত্মত্যাগী, সহজ সরল জীবনযাত্রা, হরিজনের প্রতি মমতা, গভীর ধর্মবিশ্বাস তার উত্থানকে ত্বরান্বিত করে তুলেছিল। এছাড়াও হোমরুল আন্দোলনে তীব্রতার হ্রাস, নরমপন্থীদের প্রতিপত্তি হ্রাস, তিলকের মৃত্যু এবং রাজনীতিতে চরমপন্থীদের দ্বিধাগ্রস্ততা প্রভৃতি জাতীয় নেতৃত্ব যে শূন্যতার সৃষ্টি হয়েছিল, সেই শূন্যতা ভারতের রাজনীতিতে গান্ধীজির উত্থানকে সহজ করে তুলেছিল। ধন্যবাদ।